দর্শক, আমরা দেখছি যে জমিটি এটি বাইপাসে ঢুকতেই, ফরিদপুরের রাজবাড়ী রাস্তার মোড় থেকে বাইপাসে ঢুকতেই 400 থেকে 500 মিটার যাবার পরেই ডান দিকে যে 24 ফুট রোড, সেই 24 ফিট রোড ধরে আপনি যদি একটু ভিতরে এগিয়ে যান তাহলেই পেয়ে যাবেন এই জমিটি এবং এই প্লটটি। আমরা দেখছি যে এর পাশের যে সড়ক সেটিও কিন্তু অনেক চওড়া, 14 ফিটের মতো এই সড়কটি চওড়া। আমরা দেখছি যে এখানে কিন্তু জমির সয়েল টেস্ট করা হয়েছে, মাটি পরীক্ষা করা হয়েছে স্থাপনা নির্মাণের লক্ষ্যে। দেখুন যে স্থাপনা নির্মাণ কাজ কিন্তু চারপাশে চলছে, এই চারপাশে চলছে। তার মধ্যেও যে প্লটটি দেখছি, এই প্লটটি এখনো কিন্তু বিক্রি হয়নি, 5 শতাংশের প্লট। এই প্লটটি যদি আপনি নিতে চান তাহলে কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন। আমরা দেখছি যে বাইপাসের যে সড়ক, সেই সড়কটি দেখছি। তো দর্শক, আপনারা চাইলে এই জমিটি নিতে পারেন, কারণ এই জমিটি কিন্তু শহর যেহেতু রাজবাড়ী রাস্তার মোড়ের দিকে প্রসারিত হচ্ছে, সুতরাং এই জমিটি খুব অল্প সময়ের মধ্যে এর গুরুত্ব অনেক গুণ বেড়ে যাবে। দেখুন যে ইট দেখতে পাচ্ছেন, আশেপাশের প্লটগুলোতে যে নির্মাণ কাজ চলছে সেটি কিন্তু বোঝাই যাচ্ছে। তো আপনি নিজে সরজমিনে যদি আসেন তাহলে অবশ্যই এগুলো দেখতে পাবেন এবং আরও ভালোভাবে আপনি বুঝতে পারবেন। তো এই জমিটি আপনি যদি নেন তাহলে কিন্তু নেয়ার পরই আপনি এই জায়গাতে নির্মাণ কাজ শুরু করতে পারবেন। একেবারেই গাড়ি বা যে কোনো মালামাল আনার জন্যে সড়কগুলো কিন্তু একেবারেই প্রস্তুত আছে, আপনি চাইলে চলে আসতে পারেন, নিয়ে আসতে পারেন। এবং এই যে জমিটি দেখছেন, এই জমিটি আপনি চাইলে ক্রয় করতে পারেন, কথা বলতে পারেন। এখানে যে স্ক্রিনশট, এই যে ভিডিওটি দেখছেন, এটি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নম্বরে, হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরটিতে আপনি পাঠিয়ে SMS করে রাখতে পারেন। আমরা SMS এর মাধ্যমে আপনার উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ফোন দিলে হয়তো ফোন রিসিভ করা অনেক সময় হয়ে ওঠে না, তো আপনি যদি SMS দেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। আপনি দেখছেন যে আমরা এই যে বাইপাসের, ফরিদপুর শহরের বাইপাসের যে জমি, সেই জমিটি দেখছি। দর্শক, চাইলে আপনি এই জমিটি সম্পর্কে জানতে পারেন। আমরা দেখছি বাইপাস দিয়ে যে গাড়ি সেগুলো যাচ্ছে, তো বাইপাস দিয়ে গাড়ি যাচ্ছে এবং কতটুকুন দূরে সেটি তো দেখতেই পাচ্ছেন যে বাইপাসের যে প্রধান সড়ক অর্থাৎ মহাসড়ক, এই মহাসড়কটা আরও চওড়া হবে, তখন কিন্তু এই জমির কাছে চলে আসবে এই মহাসড়ক। তো বলবো যে আপনার যদি আগ্রহ থাকে তাহলে নিশ্চয়ই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।